আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আগে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর একটা গারারা ড্রেস, চারটা কালার হবে। সো এটা আপনারা পেয়ে যাবেন স্টাইল গার্লসে একদমই ধামাকাদার অফার প্রাইস। ওকে, তো চলুন দেখিয়ে দিচ্ছি। সামনে পূজা আসছে, তারপরে ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বা কমফোর্টেবলি কোনো দাওয়াতে ওকেশনে ক্যারি করার জন্য এটা কিন্তু বেস্ট হবে। সো এটা পুরো ড্রেসটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ থাকবে, ভিতরে ইনার আছে, তাই না?
ইনার করা আছে।
একদম সফট জর্জেট। আর যেহেতু সামনে পূজা, মেরুন কালারটার কিন্তু ডিমান্ড একটু বেশি, সো এটা নিয়ে নিতে পারেন, কিন্তু ভিতরে ইনার আছে। এটা হচ্ছে সালোয়ারটা, মানে গারারাটা, এটা হিউজ ঘের, গারারার প্রচুর ঘের দেখতে পাচ্ছেন, সালোয়ারে প্রচুর ঘের, ভিতরে ইনার থাকবে। এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ওড়না। ওড়নাটা আপনাদেরকে দেখাবো। ওড়নাটা নেটের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার নেটে, দুই সাইডে র্যাফেল এবং সাইডে এরকম একটা পার করা থাকবে। তো ভাই এটার উপরে উঠাই দাও। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। সাইজ হবে কত থেকে কত?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। দাম পড়বে হচ্ছে, ব্ল্যাকটা দেখান ভাইয়া, এটা একটা আছে এই যে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা একটু দেখাচ্ছি।
চোদ্দোশো পঞ্চাশ,
দেখুন এটার নিচেও কিন্তু এই যে রিবনটা করা থাকবে, জামাটা যে কালার ওই কালারের, ভিতরে ইনার আছে। এটা আছে আপনার জামাটা। প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটার সাথেও সেম ওড়না থাকবে, ওড়নাটা নেটের মধ্যে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
প্রত্যেকটা ইনার চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা আরেকটা আছে, এটার ডিজাইনটা একটু চেঞ্জ, এটা হোয়াইটের মধ্যে। পূজার জন্য কিন্তু চারটা কালারই বেস্ট, আপনারা নিয়ে নিতে পারেন, অথবা দাওয়াতে প্রোগ্রামে ক্যারি করার জন্য কিন্তু পারফেক্ট হবে। এটা হোয়াইটের মধ্যে, এই যে এটা হচ্ছে আপনার বডিটা সম্পূর্ণটা কাজ করা, জামার কাপড়টা কিন্তু জর্জেটের, সফট জর্জেট, ভিতরে ইনার করা থাকবে।
জর্জেট
এবং এটার সাথে হচ্ছে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা তো একই, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
লাস্ট ওয়ান যেটা কালার রয়েছে এটা হচ্ছে ইয়েলো কালার। এই যে এটা হচ্ছে গারারাটা, এটার সাথে আপনারা খুব সুন্দর করে এই যে কাজ করা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণটা কাজ করা, ভিতরে ইনার হবে, এটার সাথে ওড়না হবে, ওড়নাটা কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্লস সিমে পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।